আমার আবার সোজা হিসাব, যাদের সাথে হিসাব করে কথা বলতে হয় তাদের সাথে আমি কথাই বলি না। গত পরশু কেউ ধারণা করেনি যে গতকালের আবহাওয়া এমন হবে, আবার গতকালও কেউ বুঝতে পারেনি যে আজকের আবহাওয়া এতটা পরিবর্তন হবে। বুঝছো, কথাটা কিন্তু আবহাওয়ার জন্য ছিল না। তোমাদের আর আমার ভিতর পার্থক্য কি জানো? তোমরা সামান্য দুই চাক্কার জন্য বাসায় কান্নাকাটি করো, তাও পাও না। আর আমার পরিবার সে কবে থেকে তিন চাকা কিনে দিতে চাইতেছে, তারপরও আমি নেই না। আমাদের অবর্তমানেই আমাদের নামে সমালোচনা করে। এমন না যে তারা আমাদের শত্রু, তারা হলো আমাদের বন্ধু নামক ভাই। দিন শেষে আমরা এক প্লেটেই ভাত খাই। মানুষ চিনতে চাইলে মানুষের সাথে মিশতে হয়। দূর থেকে দেখে তো চাঁদকেও সুন্দর মনে হয়। হতে হলে পেঁয়াজের মতো হও, যে কাটবে সেও কাঁদবে। যে গুরুত্ব দিবে সে গুরুত্ব পাবে। কাউকে অতিরিক্ত গুরুত্ব দিয়ে নিজেকে সস্তা বানানোর স্বভাবটা আমার না। কিছু মানুষকে দেখলে আমি আমার রাস্তা বদলাই, এতে তারা ভাবে যে আমি মনে হয় তাদেরকে দেখে ভয় পাই। দেখ ভাই, আবর্জনা দেখলে সবাই নাকে হাত দেয়, এটা স্বাভাবিক। কাউকে বিপদে ফেলানোর আগে এটা মনে রাখবেন, বিপদে কিন্তু আপনাকেও পড়তে হবে। কারণ আপনি যদি কাউকে 10 হাত পানির নিচে ডুবাতে চান, তাহলে 9 হাত পানির নিচে কিন্তু আপনাকেও যেতে হবে।
Put that money in the bank machine. Play that motherfucking gangsta shit.
Shoot these motherfuckers, save your soul. Rap like everybody lose control.
এই যে আমারে যা দেখো, আমি তাই। দেখতে অসুন্দর হতে পারি, কিন্তু আলাদা কোনো মুখোশ নাই।